আচ্ছা, সবার আগে আমি আচ্ছা যাই হোক, আগে কমেন্ট রিপ্লাইটা দিই। হানিয়া আমিরের থেকেও কম না মাশাল্লাহ, মোটেও না আমি মনে করি। যাই হোক, এটা কেন লিখেছি এটাও মানুষকে বলে দিই, নাহলে মানুষ আবার আমাকে বকাবকি শুরু করবে যে কিসের সাথে কি। আচ্ছা যাই হোক, এটার উদ্দেশ্য ছিল যে আমি রিসেন্টলি যে কয়টা ভিডিও টিকটকে আপলোড করছি সবাই এই একই কমেন্ট করছে যে বাংলাদেশের হানিয়া আমির হ্যান ত্যান। আচ্ছা, এটা আমি কখনোই মনে করি না আর কখনো মনে করবো না। কেন জানেন? কারণ হচ্ছে আমার কাছে পার্সোনালি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের হানিয়া আমির যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে pori Moni আপু। তো তাকে আমার এত বেশি ভালো লাগে, অনেক ভালো লাগে। বললাম না আমার আইডল, সো এবার বুঝে নেন। সো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের হানিয়া আমির হচ্ছে pori Moni. তাও যেহেতু সবাই আমাকে ভালোবেসে বলছো, সবাইকে ওকে, টাটা।